হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে এত কটা দিন পর ভিডিও আরম্ভ করলাম। তোমাদের সব কমেন্টগুলোই দেখছিলাম, তবে কমেন্টের কোনো রিপ্লাই করিনি। এই কটা দিন হসপিটাল থেকে তো ছুটি পেয়ে গেছি তিন দিন আগে, কিন্তু তিন দিন একটু রেস্ট নিচ্ছিলাম। হসপিটালে কটা দিন থাকার পর বাড়িতে আসার পর জানোই তো শরীর কতটা অসুস্থ লাগে, তো সেই কারণে কোনো ভিডিও বানাইনি। তোমরা জয়ীকেও কমেন্ট করছো, আমাকেও কমেন্ট করছো কেন দিদিভাই ভিডিও দিচ্ছ না, তো সেই কারণে ভাবলাম চলো আজকে ছোট্টর মধ্যে করে হলেও অল্প করে আরম্ভ করি, কারণ আজকে অনেক কটা দিন পর সুস্থ আছি। তো এই যে সকালবেলা এখন বাজে প্রায় নটা, আর নটা না নটা বলবো না, সাড়ে নটা মতো বাজে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে মা বসিয়েছে চা, কারণ মা দিদি এখন সবাই আছে বাড়িতে আমার কাছেই, কারণ আমি এখন কিছুই করতে পারছি না। হ্যাঁ বলবো তোমাদের সব কিছুই আস্তে আস্তে বলবো। সবাই সবার সংসার ফেলে এখন আমাকেই দেখাশোনা করছে। দিদি দিদির সংসার গুটিয়ে পুরো চলে এসছে আমার কাছে, মাও চলে এসছে আমার কাছে, বাবা বাবার মতো বাড়িতে আছে, মা গিয়ে গিয়ে আবার বাবাকেও করে দিচ্ছে। হঠাৎ করে এত বড় বিপদ ঘটবে সত্যি বুঝতে পারিনি। তো নিজেও জানতাম না, নিজের অজান্তেই এত বড় একটা বিপদ হয়ে গেছে। নিজে জানলে হয়তো একটু সাবধান থাকতাম, বুঝতেই পারিনি যে এত বড় একটা সুখবরও ছিল, আর তার মধ্যে সুখবরটা যে এমনভাবে নষ্ট হয়ে যাবে এটাও বুঝতে পারিনি। তো যাই হোক, চলো সব কিছুই বলবো, আস্তে আস্তে বলবো। সবে তো তোমাদের সঙ্গে ভিডিও আরম্ভ করলাম অনেক কটা দিন পর। তোমরাও চিন্তা করছিলে সবাই যে দিদিভাইয়ের কী হলো। তো চলো সবটাই আস্তে আস্তে বলবো। কাজকর্ম হয়তো এখন আর তোমাদের সেই আগের মতো দেখাতে পারবো না, কটা দিন আমাকে এখন পুরো রেস্টে থাকতে হচ্ছে, কিছুই নিজে সংসারে করতে পারছি না। এইভাবে সারা দিন চেয়ারে বসে বসে কাটাচ্ছি, কারণ নিচে বসতেও অসুবিধা হচ্ছে, কারণ আমার অপারেশনও হয়েছে। সব কিছুই বলবো একটু রয়ে শোয়ে।
বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটা বাজতে যায়। মেয়ে স্কুলে যাবে ভেবেছিল, তো সেই কারণে মা বাড়ির থেকে রুটি টুটি সব করে নিয়ে এসেছিলো। তো বৃষ্টির জন্য তো আর স্কুল যেতে পারেনি, তো এখন আবার মা রুটি করছে। তো মা দেখবে মা কীভাবে রুটি করছে।
লাইট জ্বালানো না,
লাইটটা বন্ধ আছে। মা নিচে বসে রুটি বেলছিল, তো মাকে বললাম ওপরেই করতে, কারণ ওই বারবার নিচে বসা টসা না খুব অসুবিধা। তো সেই কারণে ওপরেই বললাম। আমি তো এখন ওপরেই করি। তো এখন ওখানে তরকারি হয়ে গেছে, প্রেশার কুকারে দিদি করেছে তরকারি, আর মা এখান থেকে বাড়ির থেকে রুটি করে নিয়ে এসেছিলো। এই দেখো দশটা মতো রুটি করে নিয়ে এসেছিলো মা, যে মেয়ে খেয়ে স্কুলে যাবে আবার নিয়েও যাবে, সেই কারণে মা রুটিটুকু করে নিয়ে এসেছিলো। এবার দেখা গেল স্কুল তো যাওয়া হলো না বৃষ্টির জন্য, তোমাদের দাদাভাইও কাজে যেতে পারেনি, সবাই বাড়িতে আছে। আবার মা আটা মাখলো, আবার সবার জন্য রুটি করতে নিয়েছে। আর আমি তো ঘুম থেকে উঠলামই পৌনে দশটার সময়, কারণ বাড়িতে এখন সবাই আছে। হসপিটাল থেকে এসছি আজকে দু তিন দিন হয়ে গেছে, দু তিন দিন বেশ শরীর খারাপ ছিল, তো সেই কারণে কোনো ভিডিও করিনি। তো ভাবলাম চলো আজকে অনেকটা সুস্থ আছি, হ্যাঁ, ওটা গ্যাসের ওষুধ, এই ফ্রিজের পকেটেই রেখে দে। আমাকে হসপিটাল থেকে ওষুধ দিয়েছে, তো ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধটা দেয়নি, তো সেই কারণে আমি আমার ঘরে গ্যাসের ওষুধ সবসময় রাখাই থাকে। ওটা আজকে খেয়েছিলাম। আর আর যা ওষুধ আছে সেগুলো দুপুরবেলা খাবো। আমার কানে নাকের আজকে সব হুঁশ পড়েছে, শরীর আজকে ঠিক হয়েছে তো। তো দিদি আসুক, দিদি আসলে তারপরে দেখবো আমার কানের নাকের ঠাকেরগুলো কোথায় আছে, ওগুলো পরবো। কালকে কালকে অনেকটা সুস্থ ছিলাম, কালকে মাথা টাথাগুলো শ্যাম্পু করেছিলাম। হসপিটাল থেকে আসার পরে দুটো দিন আর কিছুই করিনি, তখন আর মানে ঘুমের নেশাই যেন কাটছিল না, শরীরও খুব খারাপ লাগছিল, তো সেই কারণে আর কিছু করিনি। তারপরে কালকের থেকেই একটু শরীরটা ভালো হয়েছে, আজকেও ভালো হয়েছে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা আমি কিছু করতে পারছি না, শুধু উঁচু জায়গায় বসে থাকতে হচ্ছে আর হাঁটা চলাতে একটু প্রবলেম হচ্ছে। আর এই কারণে মা দিদি ওরা এখন সবাই আছে এখানে, কারণ ওদের ছাড়া তো আমার আর কোনো গতি নেই। গতকালকে রাত্রিবেলায় রান্নাবান্না দিদি সব করেছে, আজকে দিদি ওদের বাড়িতে গেছে, কারণ অনেক দিন দিদি বাড়ি যায়নি, আর ওদের ঘর বাড়িও সব নোংরা হয়ে আছে। সেদিন ওরাও বাড়িতে রান্নাবান্না করেছিল, এঁঠো কাটা সব ভর্তি হয়ে আছে ওর বাড়িতে, তো সেই কারণে দিদি বাড়ি গেছে। আর গতকালকে বিকেলে মা বাড়িতে গেছিলো, বাবার জন্য আবার রান্নাবান্না করে মা আবার সকালবেলায় এসছে। সবারই একটু খাটনি হয়ে যাচ্ছে, বাপের বাড়িতে প্রচুর জল, ওখানে জল ভর্তি হয়ে আছে, তো কিছু করার নেই এখন আর কটা দিন দিদিরা থাকবে এই মাসটা পুরোটাই, দিদিদের বলেছি থাকতে, এই মাসের যে কটা দিন আছে দিদি থাকবে, আমি একটু সুস্থ হয়ে যাব, তারপরে দিদিরা চলে যাবে, ঠিক আছে। তো চলো, কাজকর্ম তো কিছু দেখাতে পারবো না, কারণ কাজকর্ম ওই মা দিদি ওরা যা করবে ওই রকমই, কারণ আমি ওদের পেছনে ক্যামেরা নিয়ে ঘুরলে মানে ফোনটা নিয়ে ঘুরলে ওদের অসুবিধা। সকালবেলা মেয়ে স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আর এখন মা আমার জন্য ডিম সেদ্ধ করেছে। এখন অনেক কষ্ট করে জল দিয়ে ডিমটাকে গিলে গিলে খাবো, কারণ খেতে খুব অসুবিধা হচ্ছে, আর ডিম মাছ মাংস এগুলো তো কোনো ভালোই লাগছে না। ডিমটাকে এখন কষ্ট করে খাবো, খেয়ে দিয়ে যাবো ওই ঘরে। ওই ঘরটা ওই ঘরে অনেকগুলো জামা কাপড় রাখার আছে, এই যে চেয়ারে সব বার করেছি, এই জামা কাপড়গুলো নিয়ে ওই আলমারিতে একটু গুছিয়ে রাখি, কারণ এতগুলো লোকের জামা কাপড় তো এই ঘরে রাখার জায়গা নেই, তো সেই কারণে একটু ফাঁকা করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো, তোমাদের দাদাভাই গেছে একটু ব্যাংকের দিকে, আর আসার সময় কিছু দোকান দোকানের জিনিস আনার আছে, সেগুলোও আনবে। একটানা কথা বলতে খুব কষ্ট হয়, ঠিক আছে। চলো পরে কথা বলছি, ডিমটা খেয়ে নিই, পরে কথা বলছি।
এখন এমন অবস্থা হয়েছে জানো তো, হাঁটতে গেলেও কারোর সাহায্যের দরকার পড়ছে। ওই ঘর থেকে এই ঘরে আসলাম, তো মাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম, এসে শাশুড়ি মায়ের ঘরটা সমস্ত কিছু গোছালাম। তো হসপিটালে যখন ভর্তি ছিলাম তাড়াহুড়োতেই তোমাদের দাদাভাই জামা কাপড় পাচ্ছে না, আমার জামা কাপড় কিছু খুঁজে পাচ্ছে না, রাতারাতি হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে।
রাত্রির প্রায় একটা দেড়টার সময়। তো তখন কিছুই পায়নি, হাতের সামনে আলমারি ঘেটে ঘুটে যা পেয়েছে সেগুলো নিয়ে গেছিলো। পরপর কটা দিন হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে সবাই নাজেহাল হয়ে গেছিলো। বাড়ি আসার পর একটু সুস্থ হয়েছি, এখন সব কিছুর হুঁশ পড়েছে না, আস্তে আস্তে এইবার আবার একটুখানি গোছাই জিনিসগুলো, গুছিয়ে গুছিয়ে রাখি। তবে বোঝোই তো, মা আর দিদি থাকলে কিছু কি আর করতে দেয়, নড়াচড়াই করতে দেয় না। বসতে বসে থাকতে থাকতে আমার যেন বিরক্ত লাগছে, কারণ সবাই এত কাজ করছে সেটা দেখে। ওদিকে দিদি তো রান্না বসাচ্ছে, দিদি বাড়িটা করে এসে সমস্ত জামা কাপড় কেচেছে, দেখো এতগুলো, তো সেগুলো সমস্ত মেললো। আর এদিকে মা আবার কতগুলো কাচছে, এতগুলো লোকের জামা কাপড়। এদিকে কলপাড়ের সমস্ত কাজ সব কিছু করতে করতেই দেখলাম সবাই নাজেহাল হয়ে যাচ্ছে। তো নিজের বাড়ির কাজ দেখবে একরকমভাবে নিজে গুছিয়ে করা যায়, ওরা তো হুট করে চলে এসছে, সব কিছু গুছিয়ে গুছিয়ে করতে এতগুলো লোকের টাইম তো লাগবেই। দিদি রান্না করছে, আজকে বেশি কিছু রান্না করবে না, কারণ ওদের মানে গতকালকের অনেকটা তরকারি টরকারি আছে রাত্রিরের, তো একটু ডাল আর বড়া ভাজা করবে। আর আমার খাওয়া বলতে তো এখন সব কিছু সেদ্ধই খাচ্ছি আমি, তেল ঝাল মশলা একদমই খাচ্ছি না। তো ওগুলো এখন খাবো না, এখন কটা দিন সেদ্ধই খাবো। আর সুস্থ হওয়া দরকার একটু তাড়াতাড়ি, কারণ নিজের সংসার যদি এইভাবে পড়ে থাকে সবথেকে অসুবিধা হচ্ছে আমার মেয়ের। আমি কিন্তু চলে গেলে দিদি অনেকবার বলেছিল দিদির বাড়িতে চলে যাওয়ার জন্য, বাপের বাড়িতে মা বলছে চলে যাওয়ার জন্য, শুধু মেয়ের কথা ভেবে কোথাও যাইনি। তারপরে আমি যেহেতু কোথাও যাইনি তো সবাই সেই কারণে আমার বাড়িতেই। আস্তে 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 নিজে একটু একটু করে করে ঘর দুয়ারটা দেখো গুছিয়েছি, তাও ওদের মুখ ঝামটা খেতে খেতে, কারণ ওরা তো কিছু করতে দিচ্ছে না। তো আমি বললাম আমি একটু গুছিয়ে গুছিয়ে দিই, তোরা তারপরে কর, কারণ আমার নিচু হয়ে এখন একদমই করা সম্ভব না, ঘর ঝাড় দেওয়া, মোছা, একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না করা, এগুলো করতে পারছি না। শরীরে একদমই রক্ত ছিল না, পাঁচ বোতল রক্ত দেওয়া হয়েছে, শরীরে একদমই রক্ত ছিল না। আর তারপরে যেহেতু অপারেশন হয়েছে তো মানে অবস্থা খুবই খারাপ ছিল। তোমাদের বলবো, ঠিক আছে, সবটাই বলবো কি হয়েছে না হয়েছে। তো এইটুকুনি জেনে রাখো যে অবস্থাটা খুবই খারাপ ছিল, হয়তো মৃত্যুর মুখ থেকেই ফিরে এসেছি, বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, সত্যি কথাই তাই। কারণ সেই রাত্রিবেলায় লাস্টে রক্ত পাওয়া যাচ্ছিল না, আমার যেই গ্রুপের রক্ত, তো সেটা লাস্টে দিদি দিয়েছে। রক্তের বদলে রক্ত দেয় সেটা তো জানো, দিদিকে রক্ত দিতে হয়েছে। তারপরে ওরা হসপিটাল থেকে আমার গ্রুপের রক্ত ওরা দিয়েছে লাস্ট বারটা। তো সেই একটা সময় গেছিলো, সেই একটা রাত গেছিলো, কি যে গেছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সবটাই ভগবানের আশীর্বাদে এখন অনেকটাই ঠিক আছে। আমি তো সেই হসপিটালের বেডে শুয়ে হয়তো ভেবেছিলাম আর হয়তো আমি বাড়িতে আসতেই পারবো না, কারণ আমার সেই অবস্থাই ছিল না। তোমাদের দাদাভাইকে দুবার করে বন্ডে সই করতে হয়েছে, বাড়ির লোকরা তো সবাই কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, আমি হয়তো আর বাড়িতে ফিরতে পারবো না।
আরজিকর হসপিটালে ভর্তি ছিলাম। আরজিকর হসপিটালে ভর্তি থেকে তখন আমি ভেবেছিলাম আমার হয়তো এই বাড়িতে আর ফেরা হবে না। তো সেই একটা সময় ছিল, শুধু মেয়ের কথা মনে পড়ছিল। তো যাই হোক, সমস্ত বিপদ কাটিয়ে আজ অনেকটা সুস্থ, এখনও সুস্থ হতে আমার অনেকটা টাইম লাগবে। দাঁড়িয়ে আছি, ঘর দুয়ার মুছছে দিদি, ঘর ঝাড় দিল, ঘর মুছছে। তো ভাবলাম একেবারেই ঢুকবো, শুধু স্নান করা বাকি আছে। শরীরটা খারাপ লাগছিল, ওই ঘরটা পরিষ্কার করে তারপরে তাড়াতাড়ি করে এসে স্নান করলাম। করে এসে এই যে দেখো এই ঘরে চলে এসেছি। মাঝখানে নেমেছে বৃষ্টি, তো মেয়ে এসে সব জামা কাপড়গুলো এই ঘরে মেলে দিয়েছে। আর এখন চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরবো নিজে নিজে। আজকে চার পাঁচ দিন হয়ে গেল চুলও আঁচড়াতে পারছিলাম না, কারণ হাতে সে চ্যালেঞ্জে করেছিল, চারি জায়গায় চ্যালেঞ্জ করেছিল, পালস পাচ্ছিল না, রক্ত দেওয়ার জন্য শিরা খুঁজে পাচ্ছিল না। তো সমস্ত মানে এত শরীর উইক হয়ে গেছিলো, তো হাতে সুই ফোটাতে ফোটাতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, হাত যন্ত্রণায় নাড়াতেই পারছিলাম না। অনেক কষ্টে চুল দিদি আঁচড়ে দিয়েছে, আমি এসে একটু সিঁদুর পরলাম। পরে এক ঘন্টা মতো, প্রায় এক দেড় ঘন্টা মতো ঘুমালাম। তারপরে দিদিদের রান্নাবান্না হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার খাবার। বড়া খাবো না বলছিলাম, তাও দিদি বলল না খা, দুটো খেলে কিচ্ছু হবে না। এখানে ভেন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ, উচ্ছে ভাজা আর বড়া ভাজা, এই দিয়ে একটুখানি ভাত নিয়েছি। অনেক কষ্ট করে খেতে, মুখটা দেখে বুঝতেই পারছো খেতে খুব কষ্ট হচ্ছে, এখনও খাবার ঠিক করে খেতে পাচ্ছি না, যাই খাচ্ছি তাতেই বমি হচ্ছে। তো অনেক কষ্ট করে এইটুকুনি আজকে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, কারণ তোমরা সবাই খুব চিন্তা করছো যে pampa কেন ভিডিও দিচ্ছ না। তো ভাবলাম চলো যেইটুক যেটুক পারবো সেটুক সেটুক তোমাদের সঙ্গে শেয়ার করব যতদিন সুস্থ না হই। এই যে মা এখন কাটছে ফল, এখন ফলগুলোকে খাবো আস্তে আস্তে শুয়ে। আর এই অবধি দিয়ে আজকে শেষ করলাম। চলো আবার যেটুকুনি পারবো কালকের ভিডিওতে তোমাদের দেখাবো। চিন্তা করো না, এখন অনেক ভালো আছি, সুস্থ আছি। এত সহজে মেয়েদের জীবন তো এত সহজে চলে যাওয়ার না। মেয়েদের জীবন হচ্ছে কই মাছের জীবন, এটা কথায় আছে না, এত সহজে চলে যাওয়ার না। সংসারে ফিরতে পেরেছি, আবার সব কিছু নিজেকেই একটু শক্ত হয়ে সুস্থ হতে হবে, তো সেই কারণেই মনে জোর নিয়ে আছি। চলো দেখা হচ্ছে নতুন আবার একটা ছোট্ট ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।